সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। এখন আপনাদের সামনে যে বোর্ডটি দেখাবো, এই বোর্ডটি হচ্ছে একটি 56 সাইজের নন ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ড। এই বোর্ডটির সাইডে আমরা ব্যবহার করেছি 5 ইঞ্চি বেলকাট এবং ভিতরে ব্যবহার করেছি 18 mm নন ওয়াটারপ্রুফ প্লাইউড। এই বোর্ডটি সাইদ ভাই গোপালগঞ্জ সদর থেকে আমাদের কাছে অর্ডার করেছেন। তার উদ্দেশ্য করেই আমরা এই 56 সাইজের নন ওয়াটারপ্রুফ বোর্ডটি তৈরি করেছি। আপনারা যদি সাইদ ভাইয়ের মতো আমাদের কাছ থেকে বোর্ড নেওয়ার সময় আপনারা সাইড কাটে না আপনাদের নাম লিখে নিতে চান, তাহলে সেক্ষেত্রে আমরা এটি করে দিতে পারবো এবং এর জন্য কোনো এক্সট্রা টাকা আমরা নিব না। আপনারা হয়তো অনেকেই ভাবেন যে নন ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ড হয়তো খারাপ হয়, কিন্তু বিষয়টা এমন না। নন ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ডও অনেক ভালো হয়। এই যে আমরা এই যে নন ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ডের ভিডিওটি আমি আপনাদের করে দেখাচ্ছি, এই বোর্ডটা লুকটা জাস্ট দেখেন একবার, কতটা সুন্দর, কতটা ফিনিশিংভাবে আমরা কাজটা করে দিয়েছি। এই বোর্ডটি কিন্তু যতটাই সুন্দর, এর স্লিপিং কোয়ালিটিটাও জাস্ট ততটাই সুন্দর। আমাদের দোকানে বর্তমানে এই নন ওয়াটারপ্রুফ 56 সাইজের বোর্ডটির মূল্য থাকবে মাত্র ৮,০০০ টাকা। এবং এই ধরনের 56 সাইজের প্রফেশনাল ক্যারাম বোর্ড যারা আমাদের কাছ থেকে নিবে, তাদের ডেলিভারি চার্জটা আমরা সম্পূর্ণ ফ্রি করে দিব এবং সাথে গুটি স্ট্রাইক স্ট্যান্ড তো থাকবে। এখন এই বোর্ডটিকে সুন্দরভাবে প্যাকেজিং করার পরে কুরিয়ারের মাধ্যমে তা সাইদ ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে, আজকের ভিডিওটি এ পর্যন্ত।